বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান, আপনার এই সত্যিকার অর্থে গ্রাম বাংলার নানান সমস্যার সংবাদ পরিবেশন করেন। সাংবাদিকদের অধিকার এবং মর্যাদা রক্ষা করার জন্য কিন্তু আমাদের অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, তা না হলে সাংবাদিকরা কিন্তু অনেক সমালোচনার পাত্র হয়। সুতরাং আমি বলবো, আপনাদের এই বর্তমান কমিটি সাংবাদিকদের এই অনুষ্ঠানের পাশাপাশি কিছু কর্মশালা করা, এই কর্মশালায় আপনাদের দক্ষতা বৃদ্ধি পাবে, আপনাদের সমৃদ্ধ হবে, আপনাদের সফলতা আসবে। আমি আপনাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভকামনা করে ধন্যবাদ জানিয়ে আমাকে এই বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সভাপতি মহসিন ভাই সহ আমাদের সংগঠনের নেতৃবৃন্দ সকলে মিলে আমরা কেক কাটবো।